আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বিমান বাহিনীর সদর দপ্তরে যে সকল অবগত আছেন, লস্কর পদে যে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছিল, 20তম গ্রেড 27 জন লোক নেবে, সকল অবগত আছেন। এটার পরীক্ষা কিন্তু আগামী 5/12/2025 তারিখ হতে যাচ্ছে, মানে আগামী মাসের আজকে তো নভেম্বরের 29 তারিখ, মানে ডিসেম্বরের 5 তারিখ হতে যাচ্ছে। অলরেডি কিন্তু আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করছেন, বিকাল 3টা বাজে পরীক্ষা হবে। এখন এই পদের পরীক্ষার প্রিপারেশনের জন্য প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, তাই আজকের এই ভিডিওতে আপনাদের নিয়ে আলোচনা করব। এখানে কমন উপযোগী স্পেশাল একটা সাজেশন রয়েছে, সেটা কীভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে। আর একটা বিষয় হলো, যারা পরীক্ষার্থী রয়েছেন তারা এমসিকিউ না লিখিত প্রিপারেশন নেবেন, সেই বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য বলি, বিষয় বলি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো চলুন ভিডিওটা শুরু করে দিই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখন বিষয়বস্তুটা অলরেডি আপনারা জানতে পেরেছেন, অলরেডি অ্যাডমিট কার্ডও ডাউনলোড করছেন। এখানে লস্কর পদ 27টি শূন্য পদের বিপরীতে পরীক্ষা হবে। এখানে পরীক্ষাটা হবে লিখিত আকারে। ভাই অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই এখানে পরীক্ষা কি আসলে এমসিকিউ হবে কি না, তাদের জন্য বলতে চাই ভাই পরীক্ষাটা হবে সম্পূর্ণ লিখিতভাবে, তাই আপনারা কিন্তু লিখিতর প্রিপারেশনটা নেবেন। আবারও বলতেছি ভাই, এখানে লিখিত পরীক্ষা হবে, লিখিতর প্রিপারেশনটা নেবেন। এখন এইখানে আপনারা যারা প্রিপারেশন নিতে চাচ্ছেন লিখিত পরীক্ষার বিগত সালের প্রশ্ন সমাধান সহ আপডেট একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে, যদি আপনাদের কারো এই সাজেশনটা প্রয়োজন হয়ে থাকে, স্ক্রিনের উপর যে WhatsApp নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে, এই নাম্বারে এবং পিন কমেন্টে নাম্বার দেওয়া রয়েছে, এই যে বাংলা লিঙ্ক WhatsApp নাম্বার, এই নাম্বারে মেসেজ করে যোগাযোগ করে কমন উপযোগী স্পেশাল সাজেশনটা কিন্তু আপনারা নিয়ে পড়তে পারবেন। যাদের প্রয়োজন আছে ভাই সাজেশনটা নিয়ে পড়বো, তারা আমার স্ক্রিনের উপর নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, মেসেজ করবেন, মেসেজ করে দিয়ে সাজেশনটা নিয়ে পড়বেন। আর পরীক্ষার হলে অ্যাডমিট কার্ডটা নিয়ে যেতে হবে, আর কোনো কিছু প্রয়োজন নাই। কিন্তু এটা সাদা কালো হলে চলবে না, কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে নেবেন, 10 টাকা নিবে কম্পিউটার দোকান থেকে, এটা প্রিন্ট করে নেবেন। আর এখানে যেহেতু পরীক্ষা দিতে যাবেন, ঢাকাতে পরীক্ষা হবে, নিজ খরচে পরীক্ষা দিতে যাবেন, তাই ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নিয়ে তারপর পরীক্ষা দিতে যাবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। কারণ এখানে তারা অ্যাডমিট কার্ডে কিন্তু সুন্দরভাবে লিখে দিয়েছে, কোনো প্রকার টিডি বিল তারা প্রদান করবে না, নিজ খরচে যেতে হবে, নিজ খরচেই ঢাকা আসা যাওয়া। কিন্তু একটা পরীক্ষা দিতে আপনি কোথা থেকে যাবেন তো বলা যায় না, বিভিন্ন জেলা থেকে আসবেন, প্রচুর টাকা খরচ কিন্তু, তাই ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নিয়ে আসবেন। এখানে ক্যান্ডিডেট, প্রচুর ক্যান্ডিডেট কিন্তু পরীক্ষায় অংশগ্রহণ করবে, তাই ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নিয়ে তারপর পরীক্ষা দিতে আসবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে।